রাঙামাটি বেড়াতে গিয়েছেন কিন্তু ঝুলন্ত সেতু দেখেন নাই, এমন পর্যটক খুব কমই পাওয়া যাবে। কারণ রাঙ্গামাটির সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এই ঝুলন্ত ব্রিজ বা symbol of Rangamati. চলুন ঘুরে দেখি আজকে এই ব্রিজের সম্পূর্ণ। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। রাঙ্গামাটি কয়েকটা পথে যাওয়া যায়, এখানে এক এক পথের সৌন্দর্য এক এক রকম। রাঙ্গামাটির আসল সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে প্রতিটি পথেই একবার না একবার যেতে হবে। প্রথম যে পথটি রয়েছে সেটি হচ্ছে চট্টগ্রাম কাপ্তাই নেভিগেট এসে সেখান থেকে লঞ্চ বা বোটে আপনি লেকের মাধ্যমে লেক দিয়ে পর্যটন কিংবা রাঙ্গামাটি ঘুরে দেখতে পারেন। অন্য যে পথটি রয়েছে সেটি হচ্ছে কাপ্তাই রোড, যেটি দিয়ে আসাম বস্তি হয়ে আপনি রাঙ্গামাটিতে প্রবেশ করতে পারবেন। এবং অন্য যেটি সেটি হচ্ছে চট্টগ্রাম শহর দিয়ে দুই নম্বর গেট কিংবা মুরাদপুর দিয়ে, যেটি রয়েছে মানিকছড়ি পাহাড় দিয়ে আপনি বনরূপা দিয়ে প্রবেশ করতে পারবেন রাঙ্গামাটিতে। তো এখানে আসলে এক একটা পথের সৌন্দর্য এক এক রকম। তো আপনারা চাইলে ঘুরে আসতে পারেন যে কোনো সময় যে কোনো পথে এবং উপভোগ করতে পারেন পাহাড়ের এই সৌন্দর্য রাস্তাগুলি এবং পাহাড়ের এই সুন্দর যে ঐতিহ্যগুলি এখান থেকে আপনারা উপভোগ করতে পারবেন। বিশেষ করে কাপ্তাই হয়ে আসাম বস্তি হয়ে যে রুটটি রয়েছে এই পথটি দিয়ে সবচেয়ে বেশি উপভোগ করা যায়। তো আপনারা যদি রাঙ্গামাটি প্রাইভেট গাড়িতে যান সেক্ষেত্রে আমি বলবো আপনারা কাপ্তাই হয়ে আসাম বস্তি হয়ে রাঙ্গামাটি প্রবেশ করবেন। রাঙ্গামাটি শহর সহ পলওয়েল পার্ক, ঝুলন্ত ব্রিজ, নৌকা ভ্রমণ সব কিছু শেষ করে আসার সময় আপনারা মানিকছড়ি পাহাড় হয়ে চট্টগ্রাম শহর হয়ে আসতে পারবেন। তাহলে কিন্তু রাঙ্গামাটির অনেক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কারণ কাপ্তাই রাঙ্গামাটি যে সড়কটি রয়েছে সেখানে কিন্তু রাস্তার পাশে পাশে ছোটো ছোটো যে পাহাড়ি দোকানগুলি রয়েছে সেখানে বিভিন্ন ধরনের ফলমূল, তাদের ক্ষেতের বা বাগানের জিনিসপত্র পাওয়া যায় এবং একটু পর পর গাড়ি দাঁড় করিয়ে কিন্তু অনেক মজা করা যায় এখানে বিভিন্ন ছোটো ছোটো দোকানগুলিতে। তো সেজন্য আপনারা চাইলে এই পথে আসতে পারেন এবং ফেরার পথে মানিকছড়ি পাহাড় হয়ে যে পথটি রয়েছে সেটি দিয়ে আসতে পারেন। রাঙ্গামাটি আসলে ঝুলন্ত সেতু রাঙ্গামাটি শহরের শেষ প্রান্তে কাপ্তাই লেকের উপরে অবস্থিত। প্রায় তিনশো পঁয়ত্রিশ ফুট লম্বা একটি সেতু যা রাঙ্গামাটি শহরের প্রধান আকর্ষণ। সাধারণত রাঙ্গামাটি গিয়ে ঝুলন্ত সেতুটি না দেখে কেউ ফেরত আসে না। এই ঝুলন্ত সেতুকে বলা হয় symbol of Rangamati. এই ঝুলন্ত সেতুটি দুইটি পাহাড়ের মাঝে সম্পর্ক স্থাপন করে দিয়েছে। সেতুটি পারাপারের সময় সৃষ্ট কাঁপুনি আসলে অনেক আনন্দ দেয় পর্যটকদের। তো এখানে যারা আসেন তারা এই আনন্দগুলো উপভোগ করেন। এখানে দাঁড়িয়েই কাপ্তাই হ্রদের মনোরম দৃশ্য অবলম্বন করা যায়। কাপ্তাই হ্রদের সৌন্দর্য আপনি মুগ্ধ হতে বাধ্য হবেন অবশ্যই, কারণ এই কাপ্তাই লেক অনেক সুন্দর একটি জায়গা। এখানে নৌকা ভ্রমণ করতে পারেন। নৌকা ভ্রমণের সময় আসলে মনে মনে হবে আপনি বাংলাদেশের অনেক সুন্দর একটি জায়গা, সবচেয়ে সুন্দর একটি জায়গায় আছেন। তো এখানে ইচ্ছা করলে আপনি আদিবাসীদের জীবনযাপন সেগুলি সম্পর্কে জানতে পারেন, তাদের গ্রাম ঘুরে দেখতে পারেন। এখানে আসলে পর্যটন বিভিন্ন ধরনের এলাকা রয়েছে, বিভিন্ন এলাকা রয়েছে, এগুলো চাইলে আপনারা শিডিউল করে এক একটা ঘুরে দেখতে পারেন। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আমি কিন্তু ভয়েস এডিট করি না, সরাসরি বলি, সেজন্য যদি ভুল হয় তাহলে অবশ্যই ক্ষমা করবেন এবং ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।